আপনারা যারা ভাবছেন সারা বছর ইনকাম করব, তাহলে অবশ্যই আপনি পেঁপে চাষ করতে পারেন। আপনার যদি একটু উঁচু জমি থাকে এবং সেই জমিটুকু যদি বেলে দোআঁশ মাটির হয়, তাহলে কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনি সারা বছর প্যাসিভ ইনকাম করতে পারেন। কারণ এই পেঁপে চাষ করতে গেলে সারা বছর আমরা দেখেছি বা গত বছরের যে সমস্ত মার্কেট স্টাডি আমরা করে দেখেছি, তাতে সারা বছর এই পেঁপে চাষ করে আর্থিকভাবে যথেষ্ট পরিমাণে মুনাফা লাভ করা যায়। আপনি দেখছেন আমাদের কৃষিভিত্তিক YouTube channel famous farming club, আর আমি রয়েছি আল্লাহ রাখা শেখ। তো যাই হোক, আপনাদেরকে আজকে আমি দেখাবো কীভাবে আপনি এই পেঁপে চাষ করবেন এবং পেঁপে চাষ কেন করবেন সেই বিষয়ে বিভিন্ন তথ্য। আপনি হয়তো জানেন পেঁপে গাছে মোটামুটি 50 থেকে 100টি পর্যন্ত পেঁপের ফলন হয় এবং এক বছরে সেই পেঁপের ফলন যা দেয় তা সত্যি একটি অসাধারণ। এবং আপনি এও জানেন যে এক বিঘা জমিতে প্রায় 420 থেকে 450টি পেঁপের চারা বসে। এখন আমাদেরকে জানতে হবে যে আমরা কোন টেকনিক অ্যাপ্লাই করলে পেঁপে গাছ থেকে সরাসরি আপনি লাভ পাবেন। আপনি পেঁপে চাষ করবেন অথচ লস হবে এটা ভাবাই যায় না। তাই আজকে আপনাদেরকে এমন এক টেকনিক, এমন এক পদ্ধতি বা এমন বিশেষ বিশেষ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো যা আপনি অ্যাপ্লাই করলে অবশ্যই আপনি লাভবান হবেন। তো চলুন আমরা সেই বিষয়ে কথা বলি এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমরা বিভিন্ন তথ্য আপনাদের সামনে নিয়ে আসব। আমরা কথা বলছিলাম পেঁপে চাষ নিয়ে, আর এবার আপনাদের সামনে আমি তুলে ধরবো সেই চারটে টেকনিক, যে চারটি টেকনিক আপনি ইউজ করলে, অ্যাপ্লাই করলে আপনি পেঁপে চাষে সফল হবেন 100%। তো কোন চারটি টেকনিক আপনি ব্যবহার করবেন বা আপনি পেঁপে চাষের জন্য অ্যাপ্লাই করবেন? তো সবার আগে যেটি বলতে হয় সেটি হচ্ছে জাত নির্বাচন। এই জাত নির্বাচন অত্যন্ত কঠিন এবং এই বিষয়টি সবচেয়ে বেশি আপনাকে নজর দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এর সময় নির্বাচন পেঁপে চাষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিশেষজ্ঞরা মনে করেন। 3 নম্বর হচ্ছে আপনি জমির মাটি, অর্থাৎ কোন জমিতে আপনি চাষ করবেন। আসলে পেঁপে চাষের জন্য যে বিষয়টি সবচেয়ে বেশি জরুরি সেটি হচ্ছে বেলে দোআঁশ মাটি অথবা বেলে টাইপের মাটি হলে সবচেয়ে বেশি ভালো হয়। এবং সেই জমি অবশ্যই যাতে উন্নত সেচ ব্যবস্থা এবং সেচ ব্যবস্থার পরে অতিরিক্ত জল যাতে সহজে বেরিয়ে যায় তার ব্যবস্থা রাখা। এবং সর্বশেষ যে টেকনিক আপনাকে মাথায় রাখতে হবে সেটি হচ্ছে যে আপনি কোন বিষয়গুলিকে একাধিকবার নজর দেবেন, সেটি হচ্ছে যখন আপনি চারা লাগাবেন সেই চারা অর্থাৎ প্রতিটি চারা একটি থেকে আরেকটা দূরত্ব হবে প্রায় 6 ফিট। এই 6 ফিট আপনাকে দূরত্ব বজায় রাখতে হবে। সেই সঙ্গে চারা রোপণের পর থেকে মোটামুটি 15-20 দিনের অন্তরালে অর্থাৎ ব্যবধানে সেখানে আপনাকে প্রতি 1 ফুট দূরে অর্থাৎ প্রতিটি গাছের, অর্থাৎ এই যদি গাছ হয় তাহলে এখান থেকে মোটামুটি 1 ফুট, তো এই 1 ফুট দূরত্বে আপনাকে সার দিতে হবে। বিশেষ করে টিএসপি বা জৈব সার আপনি দিতে পারেন। এর সঙ্গে মোটামুটি আপনি উন্নত সেচ ব্যবস্থা রাখবেন। এবং 4 নম্বর যে টেকনিকটা আমরা বলতে চলেছি সেটি হচ্ছে আপনি কোন পদ্ধতিতে আপনি লাগাবেন। আসলে পেঁপে গাছ রোপণ করার পর থেকে আমরা অনেক জায়গায় দেখি যে সঠিক জাত নির্বাচন না হওয়া, উপযুক্ত মাটি নির্বাচন বা জমি নির্বাচন না হওয়া এবং সেই ক্ষেত্রে সঠিক সার এবং তার শিডিউল মেনটেনেন্স অর্থাৎ শিডিউল যে সারের ব্যবস্থা থাকে, স্প্রের ব্যবস্থা থাকে, তো সেটা মেনটেন না করা এবং সর্বোপরি যদি আপনি প্রথম থেকে জমিতে আগাছা নিষ্কাশন করে থাকেন এবং জমিতে উপযুক্ত জল এবং আলো বাতাস যাতে পায় সেই বিষয়ে আপনাকে নজর রাখতে হবে। তো এই সমস্ত টেকনিকগুলি যদি আপনি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনি অবশ্যই পেঁপে চাষে সফল হবেনই হবেন। তো এটা আমরা বিভিন্ন প্রান্তে দেখে থাকি, চাষি ভাইরা আপনারা দেখে থাকেন যে পেঁপে চাষ করার পরে পেঁপে চারাগুলো মারা যায়। তো এইগুলো সম্ভবত এই বিশেষ যে টেকনিক, সেই টেকনিকগুলো ব্যবহার না করার এক ধরনের কারণ হতে পারে। এবং আপনি যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন সেটি হচ্ছে এর শিডিউল যে রয়েছে, অ্যাকচুয়ালি কখন সার দেবেন, কখন আপনি কীটনাশক দেবেন, সেইগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, এই ছিল পেঁপে চাষ সম্পর্কে ছোট্ট একটি ধারণা, যে ধারণাগুলি মোটামুটি আপনারা অ্যাপ্লাই করলে বা টেকনিকগুলি ইউজ করলে অবশ্যই আপনি সফল হবেন। তো আপনারা যারা চ্যানেলে আমাদের নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।